দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আনছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে শনিবার। কেমন দামে মাঝারি সাইজের হাড্ডি সার গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে মমিনুল ভাইকে। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসিফ আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
ওই যে সিরাজগঞ্জের ভাই আইছে, কেনাকাটা করতেছি ভাই।
সিরাজগঞ্জের ভাইয়ের জন্য কেনাকাটা করতেছেন।
হ্যাঁ ভাই, ও জুয়ান
কয় দাঁত ওটা? জুয়ান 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 জুয়ান। এ কত বলছেন মমিনুল ভাই এটা?
বিয়াল্লিশ হাজার।
কত চাইছে উনি?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ, ছয়চল্লিশ। দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে।
যাবে ভাই
কত বলছেন? কত কত চাই উনি?
বিয়াল্লিশ। ছয়চল্লিশ, এটাও ছয়চল্লিশ।
ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ। দেখছিলাম এখানে হাড্ডি সার।
যাবে কইছ
কত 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 চাই উনি?
আটত্রিশ। বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। হাড্ডি সার।
এলা করে লাভ হবে আল্লাহ, এলাই তো আলে এক কেজি দুধ হবে। তলাটা দেখিস কত হলে নিবো তাই কর,
দেখছিলাম এখানে
কইছ মুই।
শুন শুন
এটা কত ভাই?
পাঁচ দাঁত।
কত বলছেন?
পঁয়তাল্লিশ, আটচল্লিশ,
কত চাইছে উনি? আটচল্লিশ। কয় দাঁত? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত।
অনেক কটাই আছে, এই কালার নাই, এই কালারটা পছন্দ হয়। হ্যাঁ,
ছিলাম এখানে
আসো তো, চার দাঁতের একটা আছে।
চার দাঁত, চার দাঁত আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
বিয়াল্লিশ, আটচল্লিশ।
আটচল্লিশ।
বিক্রি কত কম? চল্লিশ নিচে কি আছে? চল্লিশ দিব। হ্যাঁ, চল্লিশ,
কত বলছেন?
চল্লিশ, এইটাও আটচল্লিশ।
কত চাই উনি? আটচল্লিশ। আচ্ছা, কটা হচ্ছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। মমিনুল ভাই, কয়টা হইলো শেষমেশ? আচ্ছা, কার জন্যে?
জামাই হয় তার পাশে ভাতিজা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথায় বাসা আপনাদের? সিরাজগঞ্জ সদর। আচ্ছা, কেমন সহযোগিতা করলো মমিনুল ভাই? কেমন লোক হিসাবে কেমন? কত কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? যে কেউ আসতে পারবে মমিনুল ভাইয়ের কাছে? তার কেনাকাটার ধরনটা কেমন? ভালো। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন মমিনুল ভাই জন্য। ঠিক আছে, ওকে। আচ্ছা মমিনুল ভাই, একটু গরুগুলো আমাদের দেখান। এটা কত হয়েছে?
এটা হচ্ছে সাতান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। কয় দাঁত ওটা?
এটা জুয়ান ভাই,
জুয়ান।
দেখান। জোয়ান ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার,
এ বছরটা
ছয়চল্লিশ হাজার,
ছয়চল্লিশ হাজার, ছয়চল্লিশ হাজার, ছয়চল্লিশ হাজার। এটা
সব হবে ছাব্বিশে কুরবানির জন্য রেডি রেডি।
ছাব্বিশের কুরবানির জন্য রেডি।
হ্যাঁ,
আচ্ছা, ছাব্বিশের কুরবানির জন্য রেডি। এ বছরটা
অনলি বিয়াল্লিশ হাজার।
অনলি বিয়াল্লিশ হাজার, অনলি বিয়াল্লিশ হাজার, অনলি বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, অনলি বিয়াল্লিশ হাজার। হাড্ডি সার। ওই পাশেরটা
এই দুটা জোড়া কিনে
এ দুটা জোড়া তিয়াত্তর। আচ্ছা, এটা জোড়া তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার কিনলেন। বেশ সুন্দর শুকনো হাড্ডি সার। তো মমিনুল ভাই, আজকে বাজারটা কেমন গেল সব মিলিয়ে বলেন তো?
বাজার ভাই একটু নরম গেল, এই কারণে নরম গেল যে মাঠের লোক নামে গিয়ে তারপর ইলেকশন, হ্যাঁ এই কারণে লোক কম, বাজার নর্মাল আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাজার নর্মাল আছে কেনার মতো।
হ্যাঁ, কেনার মতো যায়, হ্যাঁ
আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
অবশ্যই যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বার দেন।
Zero one double seven থ্রি টু এইট ডবল জিরো সেভেন নাইন.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ, এই নম্বর যোগাযোগ করলে হবে, সব সময় পাবে।
ঠিক আছে, তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন আর দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।